গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো একদম সরাসরি চলে এলাম রান্নার কাছে। তো আজকে তোমাদের একটা আমি রুটির তরকারি করে দেখাবো। তো এখন 8:30 বাজে, আজকে একটু সকাল সকালে উঠেছি। তো শর্মিলার আসতে একটু দেরি হবে, তো আমি একাই কেটে কুটে নিলাম। তো আমি এই বেগুন দিয়ে আলু দিয়ে আর এদিকে তো সবাই তো বাটি চচ্চড়ি খেয়েছো, তো আমি যেভাবে বানাচ্ছি, তো আমি খেয়েছি, ভালো লেগেছে বলে শেয়ার করছি, ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি এটা কিভাবে বানাই। তো প্রথমে আমি এই কড়াইয়ে আমি এগুলো ঢেলে দেব, বেগুনটা আলুটা ঢেলে দেব। এইবার দিয়ে দেব বন্ধুরা কেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। এই দেখো বন্ধুরা, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে দেব কিছুটা কালো জিরে, দিয়ে দেব একটু সর্ষের তেল। একদমই বেশি দেব না, যেটুকু প্রয়োজন সেটুকুনই দেব বন্ধুরা। তবে এটা খেতে দারুণ লাগে। তো বাটি চচ্চড়ির মতনই রান্না করছি, শুধু সবজিটাই পাল্টে গেছে বন্ধুরা, আর কিছুই না। তো এটা একটু মিশিয়ে নেব। তো একটু মিশিয়ে এটা আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে আমি ফায়ার করে দেব। এইভাবে আমি 2 মিনিট একটু নাড়িয়ে নেব, তারপরে আমি জল দেব। তো এটা আর একটা টমেটো দিলে ভালো হতো, একটু টক টক লাগতো। তো টমেটো একটাই ছিল, রেখে দিয়েছি, একটা ঘর থেকে বারন্ত করতে নেই। তো 2 মিনিট আমি একটু রেখে তারপরে আমি জল দেব বন্ধুরা। তো বন্ধুরা দেখলে তো আমি সব কিছু কাঁচা দিলাম। তো আমি 2 মিনিট একটু রেখে দিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল।
আর কোনো কাজ নেই বন্ধুরা, এটা শুধু ঢেকে ঢেকে এখন রান্না করতে হবে, আর কিছুই পড়বে না। আমি ধনে পাতাও দেবো না এটার মধ্যে আজকে। তো এটা রুটির তরকারি হিসাবে দারুণ লাগে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। আমি এখন ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো সবজি প্রায় আমার রেডি। তো বেগুনটা একদমই আস্ত থাকবে না, আলুগুলো থাকবে। দেখো আমি একটু ভালো করে ঘুটে দিয়েছি। তো সত্যি কথা বলতে বন্ধুরা এত টেস্টি লাগে এই বেগুনের ভর্তাটা, ভর্তাই বলতে হবে এটা। এটা কিন্তু সব কাঁচা দিয়ে করেছি, কাঁচা, আমি কোনো কষাইনি, ভাজিনি, সব কাঁচা তেল, লবণ, হলুদ, কালো জিরে, সবজি সব আমি মেখে বসিয়ে দিয়েছি। তো যেভাবে আর কি বাটি চচ্চড়ি করে সেইভাবেই আমি করেছি। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখো বন্ধুরা। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের নামিয়েও একটু দেখাচ্ছি। দেখো বন্ধুরা রুটির তরকারি আমার রেডি। তো এইটা রান্না করতে বেশি দেরিও লাগে না, দেখো কি সুন্দর গাঢ়ত্বটা হয়েছে। আর সত্যি কথা বলতে এত সুন্দর লাগে এটা খেতে, তোমরা অবশ্যই করে একবার খেও, তারপরে আমাকে বলবে যে না দিদি কি রান্না করলো, এটা তো ভালো লাগছে না। তো তোমরা করে খেও, এটা হেলদি খাবারও। তো এটা তো আমি কোনো মশলা দিইনি, শুধু পেঁয়াজ দিয়েছি, লঙ্কা, কালো জিরে, আর যেটা দিতে হয় হলুদ, লবণ। তো সব কাঁচা সবজি আমি সব কাঁচা তেল সব কিছু দিয়ে মেখে তারপরে এটাকে বসিয়ে দিয়েছি। তো খেতে দারুণ টেস্ট লাগে এটা, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে সকালে রুটির সঙ্গে আমরা এই তরকারিটা খাবো। তো রুটিটা এখনও বানানো হয়নি বন্ধুরা, ওটা শর্মিলা বানাবে। তো আজকে তোমাদের শুধু একটা রুটির টিফিনে কী তরকারি হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করছি বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে দুপুরের রান্না শেয়ার করব না। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।